নমস্কার বন্ধুরা, নিলি রান্নাঘরে আবার একটি রেসিপিতে অনেক অনেক স্বাগত। বন্ধুরা দেখুন, আজকে আবার কচুলতি নিয়ে নিয়েছি। আজকে এই কচুলতি দিয়ে কাঁচা ছোলা দিয়ে একটি রান্না করছি, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এখন আমি কচুলতিগুলো খুব ভালো করে আংশি ছাড়িয়ে কেটে নেব। আজকের কচুলতিগুলো সেই দিনের থেকে অনেক মোটা মোটা, আজকে অনেকগুলোই তুলেছি। কচুলতি চিংড়ি মাছ থাকলে পরে পুরো জমে যাবে। আজকে তো চিংড়ি মাছ নাই বাড়িতে, ছোলা দিয়েই রান্না করবো। আর বেশি কাটবো না, দেখুন এইগুলো কেটেছি, আর এগুলো আর একদিন রান্না করে খাবো। এবার এগুলো খুব ভালো করে দুবার ধরে ধুয়ে নেব। যা সময় লাগে কাটতে কাটতে সারাদিন চলে যায়। দেখুন খুব ভালো করে ধুয়ে একদম রান্নাঘরে চলে এসেছি। এবার এগুলোকে আমি কড়াইয়ের মধ্যে সেদ্ধ করতে চাপিয়ে দেব। তো দেখুন, তার জন্য এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কচুলতিগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। দিয়ে দিচ্ছি এবার একই সাথে আমি ভেজানো কাঁচা ছোলা। ছোলাটা একটু আমি বেশি দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি কচুলতি ছোলা খুব ভালো করে সেদ্ধ করে নেব ঢেকে। এতে আর জল দেব না, এর মধ্যে থেকে অনেকটাই জল বেরিয়ে যাবে, আপনাদেরকে দেখাবো। ওইদিকে সেদ্ধ হতে হতে তখনকে একটা আমি মশলা বেটে নেব। এখানে নিয়েছি আমি তিনটে শুকনো লঙ্কা, অল্প গোটা জিরে। এবারে আমি অল্প জল দিয়ে মশলাটা বেটে নেব খুব ভালো করে।
এদিকে আমার মশলাটাও বাটা হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা খুলে দেখে নেব মশলাটা তুলে। দেখুন কতটা জল বেরিয়েছে কচুলতি থেকে। ছোলা কচুলতি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামিয়ে তরকারিটা রান্না করে নেব। কড়াই খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আবারও দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সরিষার তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি 3টে তেজপাতা, অল্প 5 ফোড়ন। ফোড়নে খুব ভালো একটা গন্ধ উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি অল্প জল। এবারে দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা মশলা। এখানে রয়েছে শুকনো লঙ্কা, গোটা জিরের বাটা। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি যাতে মশলার মধ্যে কোনো কাঁচা গ্যাস না থাকে। তো এবারে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা কচুলতি ছোলা। আরও বেশ কিছুক্ষণ মশলার মধ্যে কচুলতি ছোলা কষিয়ে নেব। তবে কষানো যত ভালো হবে তরকারির স্বাদ কিন্তু আরও বেশি ভালো হবে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। প্রথমে আমি দিয়ে দিচ্ছি মশলা বাটা জল, অল্প সাদা জল। সব কিছুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ ফুটে গেলেই নামিয়ে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। বন্ধুরা, আজকে তো এই রান্নাটা আমি নিরামিষ করেছি। আপনারা চাইলে আদা রসুন পেঁয়াজ দিয়েও রান্নাটা করতে পারেন, তা লাগবে। তো এবারে আমি অল্প চিনি দিয়ে দেবো, যেহেতু নিরামিষ করছি। খুব বেশি কিন্তু দেবো না, অল্প দেবো। খুব বেশি দিলে কিন্তু স্বাদ ভালো লাগবে না, হালকা মিষ্টি লাগবে, সেটাই ভালো লাগবে।
একদম মাখো মাখো করে নিয়েছি দেখুন। এবার আমি নামিয়ে নেব। একদম রেডি করে নিয়েছি কচুলতি দিয়ে ছোলার এই সুস্বাদু রেসিপি। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার পাশে থাকবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।